আসসালামু আলাইকুম দর্শক, খেতে শাক ক্ষেতের কাছে আসছি, দেখি কি কি শাক পাই। শাক নিয়ে মাছ দিয়ে আজকে রান্না করবো। আমার সাথে বৌমা আছে, জিয়ারি আছে, পুত্র আছে, সবাই নিয়ে এই যে শাক খেতে আছে। কদু শাকের কদু গাছের গোড়ায় আইয়ে পড়ছি। আফরিনের খুব কদু ফুল পছন্দ, ফুল পছন্দ মানে কদু ফুল না, অন্য ফুলও পছন্দ করে। এই যে তুমি ফুলটা নাও, হ্যাঁ এই যে দেখছো, এই যে ফুলের একটা উপহার দিলাম।
এসে নাও।
এই তুমি তো ফুল পছন্দ করে, এই এই যে আরো একটা ফুল দিতে,
দাদা তোমারও একটা
এই এই সুন্দর না বৌমা? জিয়ারি লইয়া এই কদু শাক তোলো।
ঠিক আছে।
আজ যে কদু শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো, সেই মজা করে খামো। আমি এদিকে কদু শাকে কদুর ডগা নেতেছি সিটিয়া, এই যে। এরপর দেখি ওদিকে আর একটা খেত আছে, এই খেতে কি আছে। বৌমা আবার একটু ভদ্র ভাষা বলে দর্শক, এই কদু লাউ কয়, এটা কদু নিতে আসি কদু। এই তোমার কদু কয়টা হয়েছে?
না কত গাছেই তো পাঁচটা আছে, খাইছি একটা।
হ্যাঁ কদু দিও।
আমি হ্যাঁ আমার লাগে ছুঁই দিছে যে বড়টা, এইটা এইটা।
হ্যাঁ যাও দাদা যাও। হ্যাঁ আমার নাতি আমার সাথে কদু শাক তুলে আইছে, বৌমায় সবাই মিল্লা কদু শাক তুলে নিলাম। এখন ওই ক্ষেতটাই দেখি ওইটা কি আছে। লাল শাক ক্ষেতের কাছে আসি, লাল শাক তুলব
এই খেজুর গাছটার লাগে আমার অনেক স্মৃতি, তো আপনি জানেন না।
না,
এই যে আমার চাষি কাটছে, এই যে রস হইতো অনেক, আমরা রস রস চুরি করে নিই, এই সেমাই রেন্দি খাইছি।
ও অনেক রস হয়েছে
আরে আম্মু, তুমি রস তো
আরে ছোটবেলায় ওটা কি চুরি কি অত মজা করে খাইছি রস। দেখ কত বছর এই গাছটারে কত বছর কাটছে, আর লোক সব
তোমার আম্মুর লাগে আমরাও আসলাম চুরি করছি তখন।
দেখছো।
করে রয়েছে, এই একটা ওই একটা ও।
তোমার তোমার খালামণিও আসলে বুঝছো। হে আরি তোমার আম্মু রস নামাইছে আর হে পাতিল পাচ্ছে।
তাহলে দেখছেন লাল শাকের চেহারা কি সুন্দর, বাজারে এরকম লাল শাক কিন্তু পাইবেন না।
হ্যাঁ না, আজ এই লাল শাক, তারপর কদু শাক, তারপর আর কি পালং শাক দিয়ে, পালং শাকের ক্ষেত্রে দেখতে হবে পালং শাক আছে কিনা। এই শাক এই শাক দিয়ে আজকে মাছ রান্না করবো। কি তন তন করতে আছে শাকগুলা।
করবে না সার ছাড়া না, তন তো করবি।
হ্যাঁ হ্যাঁ দেখো কি সুন্দর। বৌমা তো তোমরা এখানে দাঁড়াও, আমি কয়টা পালং শাক লই।
জি ঠিক আছে যান।
পালং শাকগুলো এত সুন্দর হয়েছে যা বলার মতো না। আজকে তাজা শাক দিয়া নদীর টাটকা মাছ দিয়ে তার রান্না করবো। তিন পদের শাক নিয়েছি কিন্তু আজকে দর্শক দেখলেন তো, লাল শাক, কদু শাক আর পালং শাক, এই তিন পদের শাক দিয়া নদীর টাটকা মাছ দিয়া, বাজার থেকে নদীর টাটকা মাছ নেবো কিনা নিয়া তারপর রান্না করবো। তা নাই ঝাঁপিটা দাও।
শাকগুলো কি সুন্দর তাহলে দেখছেন।
হ্যাঁ শাকগুলো মানে দেখার মতো। শাক তিন পদ কুটতে নিছি, মাছও কুটতে নিছি। হাসান জাল ধরাইছো?
হ্যাঁ জ্বালাইছি।
এখন আমি মাছটা রান্না করবো। পেঁয়াজ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়টা কাঁচা মরিচ, হাসান লাড়া দাও। টাটকা শাক, তিন পদের শাক আর টাটকা মাছ দিয়ে রান্না করবো আজকে, সেই একটা মজা হবে দুপুরে গরম ভাতে। স্বাদ মতো লবণ।
বিসমিল্লাহ
টাটকা মাছ আর টাটকা শাক ঘেরান বাইরেই গেছে, গরম ভাতে সেই মজা হইবে আজকে। দর্শক, শাক আর মাছ রান্না হয়ে গেছে, এখন উঠাইয়া গরম ভাত দিয়ে খাও।
বিসমিল্লাহ। তাজা টুলর দাড়ি মাছ, লাল শাক আর পালং শাক, লগে দিয়েছে আবার যাই লাউ শাক।
হ্যাঁ,
এত সুন্দর মজা কাকু, বিশ্বাস করেন অনেক স্বাদ হয়েছে আজকে, অনেক স্বাদ।
অনেক স্বাদ হয়েছে না?
এই যে মুই সকালে ই করছি, ঠিক আছে, ধান ভাঙ্গাইছি, কাল করলে মোরে একটু পিঠে বেশি দেবেন।
হ্যাঁ হ্যাঁ, পিঠে বেশি
এই দেখছেন, এই যে একটা মজা দেশের, এই যে ধান ফান উঠতে আছে। আসলে কাকু মানুষে মনে করে কি এই মনে হয় কষ্ট, আসলে কোনো কষ্ট না, আনন্দ।
এমন আসলে কষ্ট না, এটা এটা আনন্দই অন্য ধরনের।
এই যে নিজেকে ধান উঠলে কি সুন্দর নিজেরা করলে।
বুঝলো, এই কুড়ের ভিতরে ধান আছে।
হ্যাঁ ধান আছে কাকু, আছে।